আপনি কি জানেন রক্তস্বল্পতা, চুল পড়া, ক্লান্তি বা গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণে Folison কতটা কার্যকর? চলেন মূল আলোচনা শুরু করি। Folison কি, মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন চলে আসতে পারে। Folison হচ্ছে এমন একটি ট্যাবলেট, এটিতে রয়েছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড হলো জলে দ্রবণীয় ভিটামিন বি নাইন এর একটি রূপ, যা বেশিরভাগ ফলিক অ্যাসিডের অভাব এবং কিছু ধরনের রক্তস্বল্পতা চিকিৎসার জন্য খুব কার্যকরী ব্যবহৃত হয়। এটি ডিএনএ গঠন, সিনথেসাইজেশন, কোষ বিভাজন, ডিএনএ মেরামত করতে কিন্তু সাহায্য করে থাকে। এটি ক্রমাগত কোষ বিভাজন এবং কোষের বৃদ্ধি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। জন্মগত ত্রুটি কিন্তু প্রতিরোধ করে থাকে। গর্ভাবস্থায় জটিলতা এটি শরীরে নতুন রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং গর্ভের শিশুর সুস্বাস্থ্য বৃদ্ধি নিশ্চিত করে থাকে। এর জন্য কিন্তু ডাক্তাররা আপনার গর্ভাবস্থা কিন্তু দিয়ে থাকে এই Folison বা ফলিক অ্যাসিড ট্যাবলেটটি। এখন আমরা জানবো উপকারিতা। Folison বা ফলিক অ্যাসিডের উপকারিতা। এটি হচ্ছে রক্ত স্বল্পতা যাদের, তাদের কিন্তু খুব ভালো কাজ করে রক্ত বৃদ্ধি করতে, শরীরে নতুন কোষ তৈরি করে, শরীরে নতুন রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, জন্মগত ত্রুটি প্রতিরোধ করে, গর্ভাবস্থায় শিশু নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে, চুল এবং ত্বকের জন্য উপকারী, ক্লান্তি এবং দুর্বলতা কমায়। ফলিক অ্যাসিড এর সেবনের নিয়ম কি? ফলিক অ্যাসিড কিন্তু নানানভাবে অনেক সময় খেয়ে থাকেন আপনারা, কিন্তু এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তবে সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়ার পরে খেতে হয় এবং গর্ভাবস্থায়, স্তনদানকালে বা শিশুদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি দিতে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। নির্দিষ্ট সময় ধরে নিয়মিত খাওয়া কিন্তু খুবই জরুরি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তবে ফলিক বা Folison ট্যাবলেট এটি সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়া কি? অতিরিক্ত খেলে বমি, গ্যাস, অ্যালার্জি হতে পারে। তবে যদি এ ধরনের কোনো সমস্যা দেখা দেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন দ্রুত। Folison হলো সহজ পাওয়া যায় এমন একটি সাপ্লিমেন্ট যা শরীরকে ভিতর থেকে শক্তি যোগায়। তবে সব সময় যে কোনো ঔষধ সেবন বা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। বিডি হেলথ টিপসের পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া থাকে। আবার দেখা হবে কোনো নতুন ওষুধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।